নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি একশো দিনের কাজের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভোটের মুখে আপনারা জানেন সামনেই আমাদের লোকসভা নির্বাচন, তার আগে একশো দিনের কাজের প্রকল্পের ভাতা বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার। একশো দিনের কাজের যে মজুরি ছিল তার থেকে বৃদ্ধি পেতে চলেছে। লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোটের বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। বুধবার উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে। এক এরই মধ্যে ফার্স্ট এপ্রিল থেকে দেশে একশো দিনের কাজের প্রকল্পের শ্রমিকদের ভাতা বাড়তে চলেছে। সরকারি সূত্রের খবর, কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করতে চেয়ে নির্বাচন কমিশনের অনুমতি চেয়েছিল। সরকারি সূত্রের খবর খবর এই প্রকল্পের পাঁচ থেকে ছয় শতাংশ ভাতা বাড়তে পারে। গ্রামোন্নয়ন মন্ত্রকের সংসদীয় কমিটি ভাতা বৃদ্ধির সুপারিশ করেছিল। একাধিক রাজ্য সরকার একই দাবি জানায়। কয়েকটি রাজ্য নিজেরাই ভাতা বাড়িয়ে দিয়েছে। আবার কেন্দ্র এই প্রকল্পের টাকা আটকে দেয় পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কোষাগার থেকে শ্রমিকদের বকেয়া মিটিয়ে দিয়েছে সম্প্রতি। সরকারি সূত্রে বলা হয়েছে, চালু প্রকল্প হওয়া নির্বাচন কমিশন ভাতা বৃদ্ধির প্রস্তাবে সায় দিয়েছে। যদিও বিরোধীদের একাংশের বক্তব্য, সরকার ভোট ঘোষণার আগেই এই সিদ্ধান্ত কার্যকর করতে পারত। ভোটের আগে এই সিদ্ধান্ত আসলে রাজনৈতিক চমক। এক প্রবীণ কংগ্রেস নেতার কথায়, মোদী সরকার ক্ষমতায় এসে একশো দিনের কাজের প্রকল্পের তীব্র সমালোচনা করেছিল। এখন সেই সরকার গরিবের মন কাড়তে ভোটের মুখে ভাতা বাড়াচ্ছে। কেন্দ্র জানিয়েছে, বিদায়ী অর্থ থেকে বছর বছরে দেশ ছয় কোটি মানুষ এই প্রকল্পের কাজ পেয়েছেন। তাদের মধ্যে পঁয়ত্রিশ লাখ নাগরিক পুরো একশো দিন কাজ পেয়েছেন। তো একশো দিনের কাজের সমস্ত ইনফরমেশান পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।